বাংলায় একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ই চলতে পারেন। বাংলায় বাইরে থেকে যারা আসে ডেলিগেশন জারি করে ভোটের সময়, তাদেরকে বাংলার মানুষ মেনে নেবে না, এটা আরেকবার প্রমাণিত হয়েছে। এরপরে যদি বিজেপি নেতাদের একটু লজ্জাবোধ থাকে, বাংলা থেকে তাদেরকে হাত গুটিয়ে চলে যাওয়ার জন্য আহ্বান করব। না হলে আগামী দিন আরো ভয়াবহ হার হবে। একটা দুটো সিট আজকে যেটা পাচ্ছে, আগামী দিন সেটাও পাবে না।
বলছিলেন ইয়ে, আপনি যেদিন ভোট দিলেন, ভোট দিয়ে বলেছিলেন এক থেকে দেড় লাখের ভোটে আপনারা জিতছেন, সেই মার্জিনটা কি ওইটাই থাকবে না বাড়বে, কি মনে করছেন?
একদম বাড়বে আমাদের মার্কেট। চারদিকে আমরা যেভাবে বলেছিলাম, এক্সিট পোলে অনেক কিছু দেখানো হয়েছিল, আমাদের মনোবল ভাঙার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভুলে গেছিল আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এবং তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমাদের মনোবল এত তাড়াতাড়ি ভাঙা যাবে না।
বলো এই উপর ভর করে।
আমরা মানুষের সাথে ছিলাম, আছি, আগামী দিনও থাকবো এবং আমাদের জয়ের যে ব্যবধান আরো বাড়তে থাকবে, যত বেলা গড়াবে আরো বাড়বে।
উত্তরপ্রদেশে বিজেপি সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে। উত্তরপ্রদেশ দিয়েই দিল্লি দখল করেছিল নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে, দু হাজার উনিশ সালে। এবার কিন্তু
পুলিশের উপস্থিতিতে এই ঘটনা ঘটে, সেরকমটাই অভিযোগ। শ্যামল জলের সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, কলকাতা।
একদিকে সিপিএম এর পার্টি অফিস ভাঙচুরের ছবি দেখলেন, শাসকের বিরুদ্ধে অভিযোগ, আর অন্যদিকে শাসক দলের সেলিব্রেশনের ছবি। এই মুহূর্তে বর্ধমান সরাসরি ছবি আপনাদের দেখাবো, যেখানে ইতিমধ্যে কিন্তু সেলিব্রেশন শুরু হয়ে গিয়েছে। বর্ধমান পূর্ব, যেখানে প্রার্থী তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন স্বপ্না সরকার।
এই মুহূর্তে খবর, চার কর্মী সমর্থককে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। চারদিকে যারা রয়েছেন সবাই তৃণমূলের কর্মী সমর্থক। চার রাউন্ড শেষে সাঁইত্রিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে।
সায়নী ঘোষ এবং তারপর পরই আবির খেলা এবং পতাকা নিয়ে উৎসবে মেতে ওঠেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা এবং সেই সময় এই পার্টি অফিসের যে দরজা ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে একবার কথা বলে নেবো। কি করে ঘটনাটা ঘটলো একটু বলবেন, কি হয়েছে ঘটনা? এখনো তো গণনা চলছে, এখনো চার ভাগের এক ভাগও হয়নি।
প্রথম সকালের দিকে এখানে তৃণমূলের যা জমায়েত হচ্ছিল, তারপর মাঝপথে হঠাৎ কিছুই হয়নি, কোনো ঘটনাই ঘটেনি। হঠাৎ আমরা দেখলাম একদল উত্তেজিত তৃণমূল সমর্থক তারা এসে প্রথমে একবার পার্টি অফিসের এখানে এসে ধাক্কাধাক্কি করলো, ঢিল ছুড়লো, তারপর চলে গেল। তারপর কিছুক্ষণ পর আবার ফিরে এসে এখানে তখন আমাদের প্রার্থী সিটিং, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ উল্টো দিকে দাঁড়িয়ে দেখছে, তাদের সামনেই এই ঘটনায় ধাক্কাধাক্কি, আমাদের একজন কর্মীকে মারধরও করে হেলমেট দিয়ে মারে, তাকে বাঙুর হাসপাতাল।